Hello friends, welcome to Infotainment. ইনফোটেনমেন্টে সকলকে স্বাগত জানাই। আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো শুরু করেছিলাম জানুয়ারি মাস থেকে, মাস অনুযায়ী, তো জানুয়ারি মাসের 1 থেকে 25টা আমরা প্র্যাকটিস করেছি। আজকে 26 নম্বর। তো 26 নম্বর কোশ্চেন হচ্ছে, 24তম রাষ্ট্রীয় বনবাসী ক্রীড়া প্রতিযোগিতা বা National Sports for Forest Dwellers কোথায় অনুষ্ঠিত হয়? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান বি, রায়পুরে। 24তম রাষ্ট্রীয় বনবাসী ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় রায়পুর, ছত্তিশগড়ে। ভারতের বিভিন্ন স্থান থেকে উপজাতি ক্রীড়াবিদ, যার মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও মণিপুর অন্তর্ভুক্ত, এরা অংশগ্রহণ করে। কোন প্রতিষ্ঠানের স্পেস টেক স্টার্টআপ তাদের প্রথম সবুজ প্রপালশন সিস্টেম VYOM2U পরীক্ষা করেছে? তো অ্যান্সার হচ্ছে IIT Bombay, option C. IIT বোম্বের startup মানাস্তু space সফলভাবে তাদের সবুজ প্রপালশন সিস্টেম VYOM2U এর পরীক্ষা সম্পন্ন করেছে। এই পরীক্ষাটি ইসরোর PSLV C60 উৎক্ষেপণের সময় POEM4 উদ্যোগ এবং এর অংশ হিসেবে সম্পন্ন হয়েছিল, যা উদ্ভাবনী মহাকাশ গবেষণার জন্য একটি প্ল্যাটফর্ম সরবরাহ করে। আর এই সফল পরীক্ষা ভবিষ্যতের মহাকাশ মিশনের জন্য টেকসই প্রপালশন প্রযুক্তির বাণিজ্যিকীকরণে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হয়েছে। এখানে শুধু ইসরোর PSLV C60টা মনে রাখবে। ভারতের হোলসেল প্রাইস ইন্ডেক্সের প্রস্তাবিত নতুন বেস ইয়ার কত? তো অ্যান্সার হচ্ছে 2022-23, আগে যেটা ছিল 2011-12, ঠিক আছে, 11-12 ছিল। তো 2011-12 থেকে চেঞ্জ হয়ে 2022-23 হয়েছে, এখানে ওটা লেখা রয়েছে। ভারতের প্রথম কোস্টলাইন ওয়াটার্স বার্ড সেন্সাস কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো অ্যান্সার হচ্ছে মারিন ন্যাশনাল পার্ক, জামনগরে। তো এখানে দেখো, গুজরাট সরকার, Bird Conservation Society of Gujarat BCSG এ যৌথভাবে 2025 সালে 3 থেকে 5 জানুয়ারি পর্যন্ত ভারতের প্রথম উপকূলীয় ওয়ার্ডার পাখির গণনা কর্মসূচি পরিচালনা করে জামনগরে মারিন ন্যাশনাল পার্ক এবং মারিন স্যাংচুয়ারিতে। আচ্ছা, কোন প্রতিষ্ঠান সম্প্রতি এমন এক ধরনের ব্যাকটেরিয়া উদ্ভাবন করেছে যা মাটির দূষণ রোধ ও কৃষি উৎপাদন বাড়াতে সাহায্য করবে? তো অ্যান্সার হচ্ছে আইআইটি বোম্বে। তো এখানে আইআইটি বোম্বের গবেষকরা এমন এক সমাধান উদ্ভাবন করেছেন যা ব্যাকটেরিয়া ব্যবহার করে মাটির দূষণ দূর করতে সক্ষম। এই ব্যাকটেরিয়াগুলি বিষাক্ত দূষণকারী পদার্থ খেয়ে ফেলে এবং একই সঙ্গে উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান তৈরি করে। খুব একটা এখানে ইনফরমেশন নেই, চলো। কোন রাজ্যে মহিলাদের জন্য বিনামূল্যে বাস যাত্রা নিশ্চিত করতে শক্তি স্কিম চালু হয়েছে? তো শক্তি স্কিম চালু হয়েছে এটা হচ্ছে কর্ণাটকে, অপশন সি, কর্ণাটক।
এখানে খুব একটা ইনফরমেশন সেরকম নেই, ওটা শুধু এই স্কিমটা মনে রাখবে, ঠিক আছে? কোন রাজ্য সরকার বেকার স্নাতক ও ডিপ্লোমাধারীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য যুব নিধি স্কিম চালু করেছে? তো যুব নিধি স্কিম এটাও কর্ণাটকে হবে, অপশন এ। কোন প্রতিষ্ঠান Comparative Study of School Education System SES প্রতিবেদনটি প্রকাশ করেছে? তো এখানে অ্যান্সার হচ্ছে Confederation of Indian Industry, option A. কোন মন্ত্রণালয় পুনর্গঠিত বাঙ্কনেট ই নিলাম পোর্টালটি চালু করেছে? তো অ্যান্সার হচ্ছে Ministry of Finance. Ministry of Finance. Ministry of Finance অর্থ মন্ত্রণালয় পুনর্গঠিত বাঙ্কনেট ই নিলাম পোর্টাল চালু করেছে, যা ক্রেতা ও বিনিয়োগকারীদের জন্য একটি একক প্ল্যাটফর্ম। তারপর এই পোর্টালে পাবলিক সেক্টর ব্যাংকগুলির সব ই নিলাম সংক্রান্ত তথ্য একত্রিত করা হয়েছে, যেমন ফ্ল্যাট, বাড়ি, প্লট। ঠিক এখানে এতটা ইনফরমেশন নেই। চলো, কোন রাজ্য লাডকি বাহিন প্রকল্প চালু করেছে? তো এখানে অ্যান্সার হচ্ছে Maharashtra, option A, Maharashtra. Centralised Pension Payment System CPPS কোন সংস্থা বাস্তবায়ন করেছে? তো এটা হচ্ছে Employees Provident Fund Organisation, EPFO। সরকারি ব্যয়ের স্বচ্ছতা ও দায়বদ্ধতা বৃদ্ধির জন্য সিএজি যে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করেছে তার নাম কি? তো সিএজি যে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করেছে তার নাম হচ্ছে ODK, Open Data Kit, option C. তো Open Data Kit ODK, Comptroller and Auditor General সরকারি ব্যয় ব্যবস্থায় স্বচ্ছতা, দায়বদ্ধতা বা ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টাবিলিটি বৃদ্ধির জন্য ওপেন ডাটা কিট নামের ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করেছে। ওডিকে একটি নিরাপদ, সিকিউর ডিজিটাল প্ল্যাটফর্ম যা তথ্য ডিজাইন, সংগ্রহ ব্যবস্থার জন্য ব্যবহৃত হয়। এটি সিএজি এর নিজস্ব অপারেটিং সিস্টেম এর সঙ্গে একীভূত এবং এন্ড টু এন্ড এনক্রিপশন সুবিধা প্রদান করে। 80 বছর বা তার বেশি বয়সের সিনিয়র সিটিজেনদের জন্য এসবিআই চালু করা স্থায়ী আমানত প্রকল্পটির নাম কি? তো ওখানে অ্যান্সার হচ্ছে SBI Patrons, option A, SBI Patrons. State Bank of India সম্প্রতি দুটি নতুন আমানত প্রকল্প চালু করেছে, একটা হচ্ছে হর ঘর লখপতি এবং এসবিআই প্যাট্রনস, যাতে গ্রাহকদের জন্য আরও তো গ্রাহকদের জন্য আরও উন্নত আর্থিক বিকল্প দেওয়া যায়। এর মধ্যে এসবিআই প্যাট্রনস হলো বিশেষভাবে 80 বছর বা তার বেশি বয়সী সিনিয়র সিটিজেনদের জন্য তৈরি একটি স্থায়ী আমানত প্রকল্প। রাজগোপাল চিদম্বরম, যিনি সম্প্রতি পরলোক গমন করেছেন, তিনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? তো ইনি নিউক্লিয়ার ফিজিক্সের সঙ্গে যুক্ত ছিলেন। Option A, nuclear physics, Rajagopal Chidambaram. ইনি বিশিষ্ট পদার্থবিদ রাজগোপাল চিদম্বরম, যিনি ভারতের 1974 এবং 1998 সালের পারমাণবিক পরীক্ষার অন্যতম প্রধান ব্যক্তিত্ব ছিলেন, সম্প্রতি 88 বছর বয়সে পরলোক গমন করেছেন। তিনি 1936 সালে জন্মগ্রহণ করেন এবং চেন্নাইয়ের প্রেসিডেন্সি কলেজ ও বেঙ্গালুরু Indian Institute of Science থেকে পড়াশোনা সম্পন্ন করেন। তিনি ভারত সরকারের প্রিন্সিপাল সায়েন্টিফিক অ্যাডভাইজার হিসেবে 2001 থেকে 2018 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি ছিলেন বার্ক অর্থাৎ ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের পরিচালক 1990 থেকে 1993, অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান এবং ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি এর সচিব 1993 থেকে 2000। তিনি 1994 থেকে 1995 সালে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর বোর্ড অফ গভর্নর্সের সভাপতি ছিলেন। সারিস্কা টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? সারিস্কা টাইগার রিজার্ভ রাজস্থানে অবস্থিত। এটা স্ট্যাটিক জিকের কোশ্চিন, কিন্তু কেন দিয়েছি, এটা বর্তমান নিউজে ছিল তাই। সম্প্রতি T2402 নামের একটি পুরুষ বাঘ সারিস্কা টাইগার রিজার্ভ থেকে বেরিয়ে এসে তিনজনকে আহত করেছে। এবার সারিস্কা টাইগার রিজার্ভ রাজস্থান রাজ্যে অবস্থিত, যা আরাবল্লী পর্বতমালায় প্রায় 800 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই অঞ্চলটি একসময় আলওয়ারের মহারাজার শিকার ক্ষেত্র ছিল। এটি 1955 সালে সংরক্ষিত বন এবং 1979 সালে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। সারিস্কা বিশ্বের প্রথম টাইগার রিজার্ভ যেখানে সফলভাবে বাঘ স্থানান্তর করা হয়েছে। এলাকাটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে পাণ্ডুপল, ভানগড় ফোর্ট, তারপর হচ্ছে সিলিসের লেক এবং জয়সমান্ড লেকের মতো দর্শনীয় স্থান। তো আজকে এ পর্যন্ত, এর পরের কোশ্চেনগুলো আবার পরে নিয়ে আসবো।